২২ বছরে ১১ স্বামীকে খুন, ধরা পড়লেন যেভাবে। সম্পত্তির লোভে একে একে ২২ বছরে অন্তত ১১ জন স্বামীকে খুনের অভিযোগ উঠেছে ইরানের এক নারী সিরিয়াল কিলারের বিরুদ্ধে। সম্প্রতি আল আরাবিয়ার এক প্রতিবেদনে এমন চাঞ্চল্যকর তথ্য প্রকাশিত হয়েছে। কুলসুম আকবরি নামে ৫৬ বছর বয়সী এই নারীকে দ্রুত মৃত্যুদণ্ড কার্যকরের দাবিতে উত্তাল হয়ে উঠেছে দেশটির জনতা। পুলিশ ও তদন্ত সংস্থা অনুযায়ী কুলসুম ২০০০ সাল থেকে পরিকল্পিতভাবে খুঁজে বের করতেন বয়সে বড়, সম্পদশালী অথচ নিঃসঙ্গ পুরুষদের। বিয়ের মাধ্যমে গড়ে তোলেন সম্পর্ক, অতঃপর আইনভাবে সম্পত্তির মালিকানা নিজের নামে লিখিয়ে নিতেন। এরপর কখনো বিষ, কখনো ভুল ওষুধ, কখনো মাদকের মাধ্যমে স্বামীদের মৃত্যুর দিকে ঠেলে দিতেন। এই মৃত্যুগুলো বেশিরভাগ সময়ই স্বাভাবিক শারীরিক অসুস্থতা ও বার্ধক্যজনিত কারণে হয়েছে বলে মনে করা হতো বলে কারো সন্দেহ জাগেনি। ২০০৩ সালে কুলসুম আকবরের স্বামী গোলাম রেজা বাবাইয়ের অস্বাভাবিক মৃত্যু ঘিরে পরিবারের সন্দেহের বিষয়টি সামনে আসে। বাবাইয়ের ছেলে পুলিশের কাছে অভিযোগ করেন। তদন্ত বেরিয়ে আসে অতীতের একের পর এক রহস্যময় মৃত্যু, যার সঙ্গে জড়িয়ে রয়েছেন কুলসুম। আশ্চর্যজনকভাবে ২০২০ সালে বিষ প্রয়োগে বেঁচে যাওয়া এক ভুক্তভোগী পুলিশের কাছে সাক্ষ্য দেন। এতে পরিষ্কার হয়, এ ঘটনা কোনো বিচ্ছিন্ন অপরাধ নয়, বরং দীর্ঘ সময় ধরে চলে আসা একটি ধারাবাহিক অপরাধ চক্র। গ্রেপ্তারের পর কুলসুম অপরাধ স্বীকার করেছেন এবং ইঙ্গিত দিয়েছেন নিহতের সংখ্যা ১১ জনেরও বেশি হতে পারে। তার আইনজীবীরা মানসিক সুস্থতা যাচাইয়ের আবেদন করলেও ভুক্তভোগীদের পরিবার সে দাবি প্রত্যাখ্যান করেছেন। ভুক্তভোগী পরিবারের ভাষ্য, এই হত্যাগুলো ছিল সচেতন ও পরিকল্পিত। মানসিক ভারসাম্যহীনতার অজুহাত এখানে এড়ানো যাবে না।